আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Skilled BD এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের প্রায় 3 কোটি কর্মক্ষম জনশক্তি বেকার। এত বড় সংখ্যক জনগোষ্ঠীর চাকরি বা কর্ম তৈরি করবার জন্য আমাদের নানাবিধ চ্যালেঞ্জ রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে দক্ষ কর্মী তৈরি করা যায়, কেন প্রযুক্তিগত শিক্ষা এত গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতের শ্রমবাজারের জন্য আমাদের কিভাবে প্রস্তুত হতে হবে। বিষয়গুলোকে আরও স্পষ্ট করার জন্যে আমরা বাস্তব উদাহরণ সহ বিষয়গুলো ব্যাখ্যা করব। চলুন শুরু করি। বর্তমানে বিশ্বে দক্ষ কর্মীর চাহিদা দিন দিন বাড়ছে। বিশ্বব্যাপী যেমন বাড়ছে, তেমনি আমাদের দেশেও বাড়ছে। উদাহরণ হিসেবে বলা যায়, তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশ এবং ভারতের মতো দেশে প্রচুর চাহিদা তৈরি হয়েছে। তথ্য প্রযুক্তি খাতে গত 5 বছরে বাংলাদেশের ফ্রিল্যান্স মার্কেটে অংশগ্রহণকারীদের সংখ্যা বেড়েছে প্রায় 200%। তবে দক্ষতার অভাবে অনেকেই বড় প্রজেক্ট বা ক্লায়েন্ট পায় না। পক্ষান্তরে অনেকেই বড় বড় কাজ করছেন এবং গত এক বছরে বিশেষ করে দক্ষ প্রতিষ্ঠানের সংখ্যা এবং দক্ষ ফ্রিল্যান্সারের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্য খাতে দেখুন, যেমন দেশে চাহিদা বাড়ছে, বাংলাদেশের পপুলেশন যেমন বেড়েছে, তার দরুন স্বাস্থ্য খাতে আমাদের কর্মীদের চাহিদা বেড়েছে। আবার পাশাপাশি যেসব দেশে বৃদ্ধ জনসংখ্যা বেশি, যেমন জাপান বা ইউরোপের বেশ কিছু দেশ, এইসব দেশে স্বাস্থ্য খাত বা সেবাধর্মী কাজের চাহিদা অনেক বৃদ্ধি পেয়েছে। পর্যাপ্ত জনশক্তির আবার অভাবও রয়েছে এসব খাতে। তো বন্ধুরা, এখন আসুন যে প্রযুক্তিগত শিক্ষা কী। প্রযুক্তিগত শিক্ষা হলো আসলে প্র্যাকটিক্যাল শিক্ষা, এক কথায় বলতে গেলে এমন ধরনের শিক্ষা যেখানে আপনি হাতে কলমে কাজ শিখবেন। যেমন ধরুন বাংলাদেশের পলিটেকনিক ইনস্টিটিউটগুলো, যেখানে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। আমি একজন ব্যক্তিকে চিনি যিনি অনেক স্ট্রাগল করছিলেন, তো পরবর্তীতে তিনি হলো তার পড়াশোনার বয়সও শেষ হয়ে গেছিলো, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে পড়াশোনার যেই বয়স। তো তিনি হলো একটা Training centre থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সিম্পল একটা কোর্স করলেন। কোর্স করবার পরে তিনি চলে গেলেন সৌদি আরবে। তো প্রযুক্তিগত শিক্ষাটা তাকে এমন উপকারে আসলো তার, যে তিনি এখন প্রায় 1.5 লাখ টাকা বেতন পান সেখানে।
উন্নত দেশগুলো যারা অনেক এগিয়ে গিয়েছে, তাদের টেকনিক্যাল এডুকেশন বা ভোকেশনাল এডুকেশনে অনেক সমৃদ্ধির অর্জন করেছে এবং বলা যায় যে এই টেকনিক্যাল শিক্ষায় গুরুত্ব দানের জন্যই তারা এগিয়ে যেতে পেরেছে। যেমন ধরুন জার্মানির কথা, ওখানে পড়াশোনার সিস্টেম হচ্ছে ডুয়াল ভোকেশনাল সিস্টেম। তো ধরুন আমাদের স্কুলে যেমন পড়ানো হয় বই থিওরিটিক্যাল পড়াশোনা, জার্মানিতে দেখা যায় যে থিওরিটিক্যাল পড়াশোনা করতেছে, আবার সে হাতে কলমে শিক্ষা অর্জন করতেছে। তো শিক্ষার্থীরা একদিকে কাজ শেখে, অন্যদিকে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। তো এরপরে দেখা যায় যে 95% মানুষই কোনো না কোনো চাকরি করে বা উদ্যোক্তা হয় বা নতুন কিছু আবিষ্কার, প্রযুক্তিগত কিছু তৈরি করে বসে থাকে। আমাদের প্রযুক্তিগত শিক্ষা ব্যবস্থা বাজারের প্রয়োজনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এটা স্বীকার করতে হবে। যেমন ধরুন চীন তাদের শিক্ষা ব্যবস্থাকে ইন্ডাস্ট্রি 4.0 এর সঙ্গে মানিয়ে নিয়ে সেই অনুযায়ী হলো তারা তাদের কারিকুলামটা রেডি করছে। তো এর জন্য দেখা যাচ্ছে তাদের উৎপাদনশীলতা বাড়ছে এবং রপ্তানি ক্ষমতা অনেক বেড়েছে। তো এখান থেকে বোঝা যায় যে আমাদেরও শ্রম বাজারের চাহিদা অনুযায়ী শিক্ষাক্রম তৈরি করা উচিত। দক্ষ কর্মশক্তি অর্থনৈতিক উন্নয়নে অত্যন্ত ভূমিকা রাখে এবং এটা সরাসরি ভূমিকা রাখে। আমাদের তৈরি পোশাক শিল্পে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে, কিন্তু ধরুন যদি এই অটোমেশনের কারণে এদের অনেকের চাকরি চলে যাবে, এটা যেমন সত্য, আবার যদি হলো এই দক্ষ শ্রমিকগুলোকে আরেকটু দক্ষ করে অটোমেশনের জন্য উপযোগী করে তৈরি করা যায়, তাহলে আমাদের উৎপাদনশীলতা কিন্তু অনেক বৃদ্ধি পায় এবং ইন্ডাস্ট্রিটা আরও লাভজনক হয়ে যেতে পারে। যদিও বর্তমান সময়ে নানা ধরনের আনরেস্ট সিচুয়েশন চলছে, তো এগুলো থেকে দ্রুত বের হয়ে আসা উচিত। দক্ষ কর্মশক্তির কারণে দক্ষিণ কোরিয়া আজকে বিশ্বের অন্যতম প্রযুক্তিগত অর্থনীতিতে পরিণত হয়েছে। তারা দক্ষ জনশক্তির উপর ভিত্তি করেই স্যামসাং, এলজি, হুন্দাইয়ের মতো ব্র্যান্ড গড়ে তুলেছে। তাহলে এটা প্রমাণিত যে দক্ষতা কেবল ব্যক্তির জন্যে নয়, দেশের সম্পদও বৃদ্ধি করে। এখন দক্ষতার ঘাটতি পূরণে কিভাবে কাজ করব আমরা? দক্ষতার ঘাটতি কমাতে আমাদের অনেকগুলো পদক্ষেপ নিতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষা ও শিল্পের সংযোগ। দেশীয় ও আন্তর্জাতিক কোম্পানিগুলোর সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের অংশীদারিত্ব গড়ে তোলা দরকার। আমাদের দেশে বিদেশি অনেক কোম্পানি, বড় বড় জায়ান্টরা এসে ব্যবসা করছে, তাদের উচিত এখানে কারিগরি শিক্ষার ব্যবস্থা তৈরি করা এবং এই ছেলে মেয়েগুলো তাদের ইনস্টিটিউটে ট্রেনিং নেবে এবং সেখান থেকে গিয়ে আবার চাকরিতে যোগদান করবে। তো প্র্যাকটিক্যাল নলেজের দরুন তারা পরবর্তীতে নিজেরাও উদ্যোক্তা হবার সম্ভাবনা তৈরি হবে। ব্যবহারিক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পড়াশোনার পাশাপাশি বাস্তব কাজ শেখানো আবশ্যক। একজন হোটেল ম্যানেজমেন্টের শিক্ষার্থী যদি প্র্যাকটিক্যাল কাজ শেখে, তাহলে সে বিদেশি হোটেল চেইনে কাজের সুযোগ পাবে। স্থানীয় চাহিদা এবং আগামী দিনে কী ধরনের চাহিদা তৈরি হতে যাচ্ছে সেই অনুযায়ী শিক্ষাক্রম তৈরি করা দরকার। এই অনুযায়ী ধরুন চট্টগ্রামে বেশ কিছু মেরিন একাডেমি তৈরি হয়েছে। এরকম বিশেষ বিশেষ অঞ্চলে উত্তরবঙ্গগুলো এলাকাগুলোতে আরও বেশি কৃষি সংখ্যক কৃষিভিত্তিক পড়াশোনা বা প্র্যাকটিক্যাল পড়াশোনার ব্যবস্থা করা উচিত। ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে হবে। ভবিষ্যতের চাহিদার কথা ভেবে আমাদের তিনটা বিষয় মাথায় রাখা উচিত। ভবিষ্যতের জন্য এক নম্বর বিষয় হলো উদীয়মান প্রযুক্তি, দুই নম্বর বিষয় হচ্ছে নতুন দক্ষতা শেখা, তিন নম্বর বিষয় হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। বন্ধুরা, উদীয়মান প্রযুক্তির কথা যদি আমরা বলি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবোটিক্সের কথা বলতে হবে। যেখানে দক্ষ কর্মীর অভাব থাকবে সেখানে প্রযুক্তির ব্যবহার করা হবে। তাহলে কিভাবে মানুষকে এই প্রযুক্তি পরিচালনার জন্য প্রস্তুত করা যাবে? আবার ধরুন প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন দক্ষতা শিখে ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে। আমাদের দেশেও এমন প্রোগ্রাম চালু করা উচিত। এখানে যে প্রোগ্রামটির কথা বললাম সেটা হলো ইংল্যান্ডের অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম। শুধু বর্তমান চাকরির জন্য নয়, বরং 20 থেকে 30 বছর পরের চাকরির বাজারের কথাও আমাদের ভাবতে হবে এবং সেই অনুযায়ী দক্ষতা গড়ে তুলতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রযুক্তিগত শিক্ষা কেবল ব্যক্তি নয়, পুরো দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের সঙ্গে মতামত শেয়ার করুন। Skilled BD তে আমরা আপনাদের জন্য কার্যকরী তথ্য নিয়ে আসি, গবেষণাধর্মী তথ্য নিয়ে আসি, বিভিন্ন দেশে কখন কোন ধরনের চাকরির বাজার তৈরি হতে যাচ্ছে সেই রকম তথ্যগুলো নিয়ে আসি। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন। আর একটা কথা বন্ধুরা, সবাইকে সচেতন হতে হবে, দক্ষতা অর্জন করতে হবে। পৃথিবীতে অনেক কাজের সুযোগ তৈরি হচ্ছে, সুতরাং দক্ষতা অর্জন করলে কাজের অভাব নেই। Skilled BD আপনার ক্যারিয়ার গাইডের জন্য একটি বিশ্বস্ত নাম। সকলের জন্য শুভকামনা। দেশে এবং বিদেশে যারা যেখানে কাজ করবার চেষ্টা করছেন, চিন্তা করছেন, সবার জন্য শুভকামনা।